الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا إنما الخمر والميسر والأنصاب والأزلام رجس من عمل الشيطان فاجتنبوه لعلكم تفلحون. إنما يريد الشيطان أن يوقع بينكم العداوة والبغضاء في الخمر والميسر ويصدكم عن ذكر الله وعن الصلاة فهل أنتم منتهون. وقال رسول الله صلى الله عليه وسلم: لعن الله الخمر وشاربها وساقيها وبائعها ومبتاعها، أو كما قال النبي صلى الله عليه وسلم. সকলে দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. বিষয়গুলো ইশারা দিন। وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আমরা সর্বপ্রথম সেই মহান রব্বুল আলামিনের শাহী দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, যিনি আমাদের সকলকে আজকে পবিত্র জুমার দিনে দুনিয়ার সকল কাজকর্ম থেকে ফারেক করে জুমার দুই রাকাত ফরজ নামাজ আদায় করার উদ্দেশ্যে আগে ভাগে মসজিদে আগমন করার তৌফিক দিয়েছেন। সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ।
দুরুদ সালাম পেশ করি মানবতার মুক্তির দূত জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যিনি কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে সকল ধরনের মাদক দ্রব্য এবং নেশাজাত দ্রব্যকে হারাম ঘোষণা করেছেন। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আল্লাহ তাআলা মুসলিম উম্মার জন্য কোরআনে কারীমে এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে আমাদের রিজিক হিসেবে যে সকল জিনিস দিয়েছেন, এই দুনিয়ায় যে সকল জিনিস আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, তার মধ্যে মুসলিম উম্মার জন্য কিছু খাবার খাওয়াকে এবং গ্রহণ করাকে, পান করাকে আল্লাহ তাআলা হালাল ঘোষণা করেছেন এবং কিছু খাবার এবং কিছু পানীয় পান করাকে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত হারাম ঘোষণা করে দিয়েছেন। তো যেগুলো হারাম ঘোষণা করে দিয়েছেন তার মধ্যে অন্যতম একটি খাবার এবং পানীয় হলো মাদক দ্রব্য। কি? মাদক দ্রব্য। এটা ধর্ম বিষয়ক মন্ত্রণালয় থেকে আমাদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে। কোরআন এবং হাদিসে এই মাদক দ্রব্য ব্যবহারের কি কি ক্ষতি আল্লাহ রসুল আমাদের জন্য বর্ণনা করেছেন এবং এর শাস্তি কি হবে কিয়ামতের দিন যদি কোনো ব্যক্তি এই দুনিয়ার বুকে মাদক দ্রব্য গ্রহণ করে, সেবন করে, তাহলে জাহান্নামে তার জন্য কি শাস্তি রয়েছে, এ সম্পর্কে আমরা ইনশাআল্লাহ কোরআন এবং সুন্নাহ থেকে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আল্লাহ তাআলা হালাল যে সকল জিনিস আমার আপনার জন্য খাবার হিসেবে দিয়েছেন, এ সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম। হে মানব সকল, তোমরা শুনে রাখো, হে মুমিনগণ, তোমরা শুনে রাখো, আমি তোমাদের জন্য যে সকল জিনিস, যে সকল খাবার আমি দুনিয়ায় তোমাদের জন্য প্রস্তুত রেখেছি, তার মধ্যে হালাল যে সকল জিনিস আমি তোমাদের জন্য সৃষ্টি করেছি, এই সকল হালাল বস্তু থেকে তোমরা ভক্ষণ করো। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের জন্য এই দুনিয়ায় জীবন যাপনের জন্য যেভাবে আমাদের শরীরকে সুস্থ রাখার জন্য খাবার প্রয়োজন, এজন্য আল্লাহ তাআলা আমাদের শরীরের উপকারী যে সকল জিনিস, ওই সকল জিনিস আল্লাহ তাআলা খাওয়াকে আমার আপনার জন্য হালাল করে দিয়েছেন। সুবহানাল্লাহ।
যেহেতু এই দেহকে সৃষ্টি করেছেন কে? আল্লাহ। এজন্য এই দেহে কোন জিনিসটা আমাদের দেহের জন্য উপকার আর কোন জিনিসটা আমাদের দেহের জন্য ক্ষতিকর, এটা সব থেকে ভালো জানেন কে? আল্লাহ তাআলা সব থেকে ভালো জানেন। এজন্য যে জিনিস, যে খাবার আমাদের শরীরের জন্য উপকারী, সেই খাবারকে আল্লাহ তাআলা আমার আপনার জন্য কিয়ামত পর্যন্ত বৈধ এবং হালাল ঘোষণা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আর যে সকল খাবার আমার আপনার শরীরের জন্য ক্ষতিকর, ফুসফুসের ক্যান্সার হবে, গলার ক্যান্সার হবে এবং হার্ট অ্যাটাকে মানুষ এই দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, যে সকল খাবার এবং পানীয়ের মাধ্যমে আমাদের শারীরিক ক্ষতি হয়, ওই সকল খাবার আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত আমার আপনার জন্য হারাম করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে সূরাতুল মায়েদার 90 এবং 91 নম্বর আয়াতে আমার আপনার জন্য কোন জিনিস ক্ষতিকর, আমার আপনার জন্য কোন জিনিসকে আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন, সেখানে চারটি জিনিস আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। তার মধ্যে এই নেশাজাত দ্রব্যের কথাও আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, হে আমার মহাব্বত এবং ভালোবাসার মানব সকল, তোমরা শুনে রাখো, ইন্নামাল খামরু, নিশ্চয় মদ, ওয়াল মাইসিরু এবং জুয়া, ওয়াল আনসাব এবং মূর্তি পূজা, ওয়াল আজলাম এবং তোমরা ভাগ্য নির্ধারণের জন্য যে গণকের কাছে গমন করো, গণকের কাছে যাও, জ্যোতিষীর কাছে যাও, এই চারটা জিনিসকে রিজসুম মিন আমালিশ শাইতান। আল্লাহ তাআলা বলেন, এই চারটা জিনিস হলো শয়তানের একটি তীর এবং শয়তানের একটি চক্রান্ত। ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। এই চারটা জিনিস, যে চারটা জিনিসের বর্ণনা আমি দিলাম, সূরাতুল মাইদার 90 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, এই চারটা জিনিসকে ফাজতানিবু, এই চারটা জিনিস তোমরা পরিত্যাগ করো, পরিহার করো, লাআল্লাকুম তুফলিহুন, যদি তোমরা সফল কাম হতে চাও, যদি তোমরা দুনিয়া এবং আখিরাতে কল্যাণকামী হতে চাও, তাহলে এই চারটা জিনিস তোমরা পরিহার করো। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা চারটা জিনিসের কথা বলেছেন, তার মধ্যে এক নম্বরে বলেছেন ইন্নামাল খামর, অর্থাৎ মদ।
তো এখানে মুফাসসিরিনে কেরাম এই আয়াতের প্রথমে আল্লাহ তাআলা যে খমরের কথা বলেছেন, এই খমর দ্বারা শুধুমাত্র মদ উদ্দেশ্য না, কারণ কোরআন যখন নাজিল হয় ওই সময়ে মদ পান করা এটা ওই জামানায় বেশি প্রচলন ছিল। কিন্তু আল্লাহ রসুল বলেন, কিয়ামতের পূর্বে নেশাজাত দ্রব্য বিভিন্ন নামে সেটা সমাজে ব্যাপক আকার ধারণ করবে। করতেছে না? এখন কত রকম মাদক দ্রব্য আছে, আছে না? ইয়াবা আছে, আছে না? ইয়াবা। তারপর কি ফেন্সিডিল আছে কি না? আছে। এগুলাও কিন্তু ওই একই নেশাজাত দ্রব্য। যে নেশাজাত দ্রব্য খাইলে নেশা হয়, যেটা অল্প বেশি খাইলে নেশা হয়, সেটার অল্প খাওয়াও কি হারাম। যে মদ অনেক বেশি খাইলে হয়তো নেশা হয় না, আমি আপনি যদি কি সেটা এক মুঠি পরিমাণ খাই, অল্প পরিমাণ খাই, তাহলে সেটা কি আমার আপনার জন্য জায়েজ হবে? হবে না। আল্লাহ রসুল বলেন, মা সাকারা কাসীরুহু ফাকালিলুহু হারাম। যে জিনিসের বেশি পরিমাণ খাইলে সেটা নেশা সৃষ্টি করে, ওই জিনিসের অল্প পরিমাণ খাওয়াও আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন। এই জন্য এই আয়াতে ইন্নামাল খামরু দ্বারা উদ্দেশ্য ফেন্সিডিলও হবে এবং হিরোইনও হবে, এবং আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন যে ইয়াবা এটাও হবে এবং মদ হবে। এই ধরনের নেশাজাত যত দ্রব্য রয়েছে আল্লাহ তাআলা বলেন এইগুলো হলো শয়তানের তীর। এইগুলা থেকে তোমরা যদি পরিহার না করো, শয়তান এই সমাজে তোমাদের মাঝে বিশৃঙ্খলা সৃষ্টি করে দিবে, তোমরা হত্যাকাণ্ডের শিকার হবে, সমাজে হত্যাকাণ্ড বেড়ে যাবে, একে অপরের সম্পদ লুণ্ঠন বেড়ে যাবে, একে অপরের মারামারি হানাহানি এইগুলা বেড়ে যাবে। এই দ্বিতীয় আয়াতে 91 নম্বর আয়াতে আল্লাহ তাআলা এই চারটা জিনিসকে কেন হারাম করে দিয়েছেন, এই চারটা জিনিস নিয়ে শয়তানের কি চক্রান্ত আল্লাহ তাআলা ফাঁস করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ইন্নামা ইউরিদু শাইতানু আন ইউকিআ বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদা ফিল খামরি ওয়াল মাইসির। শয়তান চায়, ইন্নামা ইউরিদু শাইতান, শয়তান চায় আন ইউকিআ বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদা, তোমাদের পরস্পরের মাঝে শত্রুতা সৃষ্টি করতে, পরস্পরের মাঝে হানাহানি, মারামারি, চুরি ডাকাতি, এই সকল বিষয় সৃষ্টি করে পরস্পরের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করতে শয়তান চায়। আইয়ুকিআ বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ফিল খামরি ওয়াল মাইসির, তোমাদের পরস্পরের মাঝে যেভাবে শত্রুতা সৃষ্টি করতে শয়তান চায়, অনুরূপভাবে আইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহ, আল্লাহ তাআলার স্মরণ থেকেও তোমাদেরকে ফিরিয়ে রাখতে চায়। যদি কোনো ব্যক্তি নেশাজাত দ্রব্য গ্রহণ করে, তাহলে সে তো আসে মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে নাকি? পড়বে? ওয়ায়াসুদ্দাকুম আন যিকরিল্লাহি ওয়া আনিস সালাহ ফাহাল আনতুম মুনতাহুন। এই নেশাজাত দ্রব্য দিয়ে শয়তান দুইটি কাজ করে, তোমাদের পরস্পরের মধ্যে মারামারি, হানাহানি, চুরি, ডাকাতি এইগুলো লাগিয়ে দেয়। আর দ্বিতীয় যে কাজ সে করে, ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহি ওয়া আনিস সালাহ, তোমাদেরকে আল্লাহ তাআলার স্মরণ এবং নামাজ থেকে তোমাদেরকে ফিরিয়ে রাখার জন্য শয়তান এই চারটি কাজের মধ্যে তোমাদেরকে লিপ্ত করে দেয়। তো শয়তান আমার আপনার ভালো চায় নাকি মন্দ চায়? কি চায়? মন্দ চায়। এজন্য এই নেশাজাত দ্রব্য, যেটাকে আল্লাহ তাআলা কোরআনে কারীমের সূরাতুল মাইদার 91 নম্বর আয়াতে আল্লাহ তাআলা খমর হিসেবে উল্লেখ করেছেন। ফুকাহায়ে কেরাম বলেন, খমর হলো মা ইউখামিরুল আকল, অর্থাৎ যেটা ব্রেনকে আচ্ছাদিত করে রাখে, অর্থাৎ ব্রেনের উপর একটি পর্দা ফেলে দেয়। যদি কোনো ব্যক্তি নেশা করে, মদ খায়, সে ট্রেন লাইনে গিয়ে, ট্রেনের সামনে গিয়ে বলে, আজকে আমি ট্রেনকে থামিয়ে ফেলবো। আছে কিনা? এমন নেশাখোর আছে না আমাদের দেশে? সে মনে করে যে পৃথিবীর সব থেকে শক্তিশালী মানুষ হলো আমি, কারণ মা ইউখামিরুল আকল, এই খমর নেশাজাত দ্রব্য, এটা ব্রেনের উপর একটা আবরণ ফেলে দেয়। ব্রেনে আর কি হয় না, কোনো নেটওয়ার্ক পায় না, কাজ করে না, ঠিক কিনা? এই জন্য যেহেতু ব্রেনে কোনো নেটওয়ার্ক থাকে না, ব্রেনে নেটওয়ার্ক কানেকশন পায় না, কাজ করে না, এই জন্য ওই ব্যক্তির মাধ্যমে যে কোনো ধরনের অপরাধ সংগঠিত করা সম্ভব। এই জন্য কোনো অপরাধ যেন সে করতে পারে, চুরি করতে পারে, ডাকাতি করতে পারে, ধর্ষণ করতে পারে এবং অপরের সম্পদ লুণ্ঠন করতে পারে, হত্যাকাণ্ড ঘটাতে পারে। এই জন্য তার আগেই এই সকল কাজ যেন সে করতে না পারে, তার ব্রেন যেন আচ্ছাদিত না হয়ে যায়, এই জন্য আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত এই মদ এবং নেশাজাত সকল দ্রব্যকে হারাম করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যেভাবে, এটা হলো সামাজিক একটি বিশৃঙ্খলার একটি উদাহরণ আল্লাহ তাআলা এখানে দিয়েছেন। শুধু তাই নয়, এটা আমাদের শরীরের জন্য ক্ষতিকর। আর এই শরীরটা আমার আপনার বানানো না, আমার আপনার বাপ দাদার কোনো সম্পত্তি না। আমাদের শরীরটা হলো একজনের। চিল্লায় বলেন, তিনি কে?
আল্লাহ তাআলা বড় মহাব্বত করে, বড় ভালোবেসে সব থেকে সুন্দর অবয়ব দিয়ে মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। সূরা তিনের মধ্যে আল্লাহ তাআলা বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি মানুষকে সব থেকে উত্তম অবয়বে, সব থেকে উত্তম আকৃতিতে ফেরেশতাদের নিষেধাজ্ঞা উপেক্ষা করে আমি সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। অথচ আমরা মানুষরাই সব থেকে বেশি নিকৃষ্ট, ঠিক না? কিয়ামতের ময়দানে যদি আমার আপনার জন্য জাহান্নামের ফয়সালা হয়ে যায়, তাহলে একটা গরু থেকে, একটা ছাগল থেকে, একটা শুকর থেকে, একটা কুকুর থেকেও আমি আপনি নিকৃষ্ট। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আমি মানুষ এবং জিন জাতির মধ্য থেকে কিছু মানুষকে আমি জাহান্নামের জন্য সৃষ্টি করেছি। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তাদের কিছু বৈশিষ্ট্য তোমরা জেনে রাখো। তারা এমন লোক, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তাদের অন্তর আছে কিন্তু সেই অন্তর দিয়ে তারা কোরআন